আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমার স্ক্রিনে যে ভিডিওটা দেখতেছেন, এটি কিন্তু ভার্সিটি এবং বিশ্ববিদ্যালয়ের মেয়েরা, ওরা কিন্তু ওপেন রাস্তার পাশে বসে সিগারেট খাচ্ছে। আসলে এখন দিন দিন সিগারেটের দামটা কেন বেড়ে যাচ্ছে? ওদের কারণে ওদের সিগারেটের দামটা বেড়ে যাচ্ছে। ওরা কিন্তু ওপেন অনেক ধূমপান করে থাকে। তো বেশিরভাগ ভার্সিটি এবং বিশ্ববিদ্যালয়ের মেয়েরা ধূমপানটা বেশি করে। তো দেখুন দেখুন কিভাবে ওরা রাস্তার পাশে বসে ওপেন সিগারেট খাচ্ছে। এই ভিডিওটা কিন্তু একটা গোপন ক্যামেরায় ভিডিও করা। তো ওরা সিগারেট খাচ্ছে, তো গোপনভাবে ভিডিও করা হয়েছে। ওরা কিন্তু একদম রাস্তার পাশে বসে ওপেন সিগারেট খাইতেছে। তো আসলে ওদের জন্যই সিগারেটের দামটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। ওরাই কিন্তু সিগারেটের দামটা দিন দিন বাড়াইতেছে। তো এই ভিডিওটা সবাই শেয়ার করবেন, সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আসলে কলেজ, বিশ্ববিদ্যালয়, ভার্সিটির মেয়েরার জন্যই আজকের সিগারেটের দামটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে।